আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজ আমরা চলে এসেছি কুয়েত প্রবাসী জনাব রাজা ভাইয়ের বাড়িতে। আর রাজা ভাইয়ের গেটটি ফিটিংয়ের কাজ চলেতেছে। আর যদি আমরা প্রথমে একটু সিকিউরিটি সিস্টেম দেখাই ভিতর থেকে, তাতে রয়েছে উপরে এবং নিচে দুটি সিটকানি এবং দুটি করে হ্যাজবল এবং পকেট পাল্লায় রয়েছে একটি হ্যাজবল এবং একটি অটোলক। তো প্রিয় দর্শক বন্ধুরা, আমরা কিন্তু খুব নিখুঁতভাবে ফিটিং কাজ করে দেই এবং ভিতর থেকে দেখালাম। এবার যদি আমি একটু ঘুরিয়ে বাহির থেকে দেখাই তাহলে আপনারা দেখতে পারবেন। তো প্রিয় দর্শক বন্ধুরা, ফিনিশিংয়ের কাজ যেটা আমরা হাতল দিয়েছি এসএসের হাতল লাগানো হচ্ছে এবং আমরা কিন্তু প্রায় 1.5 ফিট সাইজের দুটি হাতল আমরা ব্যবহার করি। তো প্রিয় দর্শক বন্ধুরা, আমরা যে গেটগুলো করে থাকি লেজার কাটিংয়ের দুই পাল্লার রেলিং ফোল্ডিং বা ভিয়েতনাম যে গেটগুলো, যেটা হলো স্লাইডিং ফোল্ডিং। তো প্রিয় দর্শক বন্ধুরা, সকল ধরনের গেটের কাজ আমাদের কাছ থেকে আপনারা একদম কম মূল্যে করে নিতে পারবেন। তো প্রিয় দর্শক বন্ধুরা, আমরা কিন্তু বলে দিই, আমাদের কিন্তু প্রায় তিনটি অফার সবসময় চলতে থাকে। সেটা হলো পরিবহন খরচ 50% ফ্রি পেয়ে যাবেন, ফিটিং এবং কালার পেয়ে যাবেন সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশে। তো প্রিয় দর্শক বন্ধুরা, এই গেটটিতে রয়েছে দুটি পাল্লা, যেটা বড় দুটি পাল্লা বাইরে খুলতেছে এবং বাইরে খোলা আছে, আপনি দেখতে পাচ্ছেন। দুটি পাল্লা একেবারেই ওয়ালের সাথে চেপে যাবে এবং একটি পকেট পাল্লা রয়েছে যেটা ভিতরের দিকে খুলবে, ভিতরে যেটা দিয়ে সবসময় মানুষ যাতায়াত করবে। তো প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা যদি এই ধরনের গেট নিতে চান তাহলে এই গেটগুলো আপনারা কিন্তু মিলির উপর ডিপেন্ড করে দাম নির্ভর করে, যেমন 3 মিলি, 4 মিলি, 5 মিলি, 6 মিলি, এই চারটা ক্যাটাগরির শিট দিয়ে আমরা এই গেটগুলো করে দেই। তো প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা যদি 3 মিলি নিতে চান তাহলে কিন্তু প্রতি স্কোয়ার ফিট খরচ আসবে মাত্র 1150 টাকা, 4 মিলি 1200, 5 মিলি 1300 এবং 6 মিলি 1400 টাকার মাধ্যমে কিন্তু নিতে পারবেন। আর রাজা সাহেব কিন্তু তার গেটটি নিয়েছে 6 মিলি দিয়ে, যেটা প্রতি স্কোয়ার ফিট খরচ পড়েছে মাত্র 1400 টাকা করে এবং কালার এবং ফিটিংস পেয়েছে সম্পূর্ণ ফ্রি। ধন্যবাদ সবাইকে।